লা লিগায় প্রতিটা রাত নতুন চ্যালেঞ্জের। ছোট্ট একটা ভুল ভেঙে চুরমার করে দিতে পারে শিরোপার স্বপ্ন। স্পেনের সফল ক্লাব রিয়াল মাদ্রিদের চেয়ে এই কথাটা আর কেই ভালো জানে। অথচ এমন কঠিন সময়েও রিয়াল বেতিসের বিপক্ষে খোলসবন্দি থাকলেন দলের দুই সেরা তারকা ভিনিসিউস ও Mbappe. Champions League, Copa del রের পর লিগেও জিরোনার বিপক্ষে ম্যাচের মতো ধারাবাহিকতা রিয়াল বেতিস ম্যাচেও ধরে রাখবে রিয়াল, এমনটাই প্রত্যাশা ছিল সমর্থকদের। তবে ছন্ন ছাড়া football এ বেতিসের মাঠে উল্টো হতাশ করেছে real madrid. নিষেধাজ্ঞা থাকায় এ ম্যাচে খেলতে পারেননি জুড বেলিংহ্যাম। তার শূন্যতায় খুঁজেই পাওয়া যায়নি ভিনি এমবাপ্পেকে। যদিও ১০ মিনিটেই মেন্ডির পাসে গোল করে রিয়ালকে এগিয়ে দেন ব্রাহিম দিয়াস। গোল করেই হাল ছেড়ে দেয় রিয়াল। সেটা লুফে নেয় এ মৌসুমে ফেভারিট পতনে লেটার মার্কস পাওয়া রিয়াল বেতিস। ৩৪ মিনিটে ইসকোর পাসে গোল করে সমতা ফেরান জনি কার্দোসো। বিরতির পর নিজেদের আক্রমণের ধার আরও বাড়ায় বেতিস। ৫৪ মিনিটে দলকে বাঁচানো তো দূরে থাক, উল্টো বড় ভুল করে বসেন রিয়াল মাদ্রিদের Antonio Rudiger. Spanish midfielder Jesus Rodriguez D বক্সে ঢুকে পড়লে তাকে ফাউল করেন রুডিগার। পেনাল্টি থেকে গোল করে ব্যবধান বাড়ান রিয়ালের সাবেক তারকা ইসকো। তার বুনো উল্লাস বুকে কাটা হয়ে বিঁধে রিয়াল সমর্থকদের। শেষটায় এমবাপ্পেকে তুলে নিলেও ম্যাচের ভাগ্য ফেরাতে পারেননি অ্যানচেলত্তি। ২-১ গোলে হেরে লা লিগায় নিজেদের বিপদ ডেকে আনে real madrid. তবে এফএ কাপে প্লিমাউথকে পেয়ে রিয়াল মাদ্রিদের মতো ভুল করেনি manchester city. এর আগে উঠতে থাকা লিভারপুলকে হারিয়ে রীতিমতো তোলপাড় করে ফেলেছিল প্লিমাউথ। এদিনও শুরুতেই লিড নিয়ে ম্যানচেস্টার সিটির দুর্গে কাঁপন ধরিয়ে দিয়েছিলেন প্লিমাউথের তালোভিয়েরভ। তবে প্রথমার্ধের যোগ করার সময় সমতা ফেরান নিকো ওরেলি। ৭৬ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন ইংলিশ মিডফিল্ডার। ম্যাচের শেষটায় অভিজ্ঞ কেভিন ডি ব্রুইনা গোল করলে কোয়ার্টার ফাইনালে ওঠার উৎসব করে মাঠ ছাড়ে পেপ গার্দিওলার Manchester City. Parvin Akter, সময় সংবাদ।